নমস্কার বন্ধুরা, Bipasha food and রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে এক লোভনীয় বাঁধাকপির রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে আমাকে সাপোর্ট করবেন। রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেসিপি বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়ে নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে আছে কেটে রাখা রুই মাছের মাথা, বাঁধাকপি কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, এখানে আছে ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, সর্ষের তেল, ঘি, চিনি। এখানে আছে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, গোটা ধনে, তেজপাতা, দুটো দারুচিনি, তিনটে এলাচ। বাঁধাকপিটা রান্না করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটা মশলা রেডি করে নেব। দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, দুটো দারচিনি, তিনটে এলাচ আমি শুকনো কড়াই একটু নেড়ে নেব। 1 থেকে 2 মিনিট আমি এটা কড়ার মধ্যে ভালো করে নেড়ে নেব, নিয়ে এবার তুলে নেব। নিয়ে এই মশলাটা বেটে নেব। মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য আমি একটু লবণ দিয়ে দেব, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নুন হলুদটা মাছের মাথার মধ্যে মাখিয়ে নেব। মাছের মাথার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি। এবার এটাকে ভেজে নেব। মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা দিয়ে দেব। এবার আমি এক পিঠগুলো উল্টে নেব। মাছের মাথাটা এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব বেশি ভাজলে হবে না। এবার আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। এর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে আলুটা পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। হাফ চামচ লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজবো আলুটাকে। আলুটা একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, তখন আমি পেঁয়াজটা বেশি ভাজিনি, তার কারণ ওই পেঁয়াজের মধ্যেই আলুটা ভাজবো তো পেঁয়াজটা বেশি চুঁয়ে যেতে পারে, ওই জন্য এখন আমি একটু বেশি করে ভেজে নিচ্ছি। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য আমি 1 চামচ লবণ দিয়ে দেবো, 2 চামচ হলুদ গুঁড়ো দেবো, রঙের জন্য 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব আলুটার সাথে। এর মধ্যে কোনো রকম কিন্তু আমি মশলা দিচ্ছি না, জিরে বা ধনে। এবার আমি এর মধ্যে কপিটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কপিটা সিদ্ধ করিনি। সিদ্ধ করে কপি তো আমরা অনেক সময় খাই, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আর একটা কথা বন্ধুরা, আমি এখানে একটা গোটা কপি নিয়েছি, আপনাদের যতটা পরিমাণ করবেন ততটা নেবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কপিটার মধ্যে একটুও জল দেব না, এর মধ্যেই আস্তে আস্তে কষিয়ে নেব। আমি হাফ চামচ লবণ দেবো, যেহেতু আগে লবণ দিয়েছিলাম সেই জন্য এখন হাফ চামচ দেবো, যাতে কপিটা সিদ্ধ হয়ে যায়। স্বাদের জন্য আমি 2 চামচ চিনি দিয়ে দেবো, ছোট চামচে 2 চামচ দেবো। এবার আমি আস্তে আস্তে ঢাকা দিয়ে কপিটা রান্না করে নেব। এতে কিন্তু আমি একটুও জল দেব না। এবার আমি ঢাকা দিয়ে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নেব।
দেখুন বন্ধুরা, কপিটা দিয়ে আস্তে আস্তে জল বেরোচ্ছে, এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা আমি ভেঙে নিয়েছিলাম। মাছের মাথার সাথে কপিটা আমি ভালো করে কষিয়ে নেবো আর একবার। দেখুন বন্ধুরা, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, কপিও সিদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলার গুঁড়োটা আমি দিয়ে দেব। এবার আমি 1 চামচ ঘিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আর একবার নেড়ে নেব। এবার আমি নামানোর আগে ধনে পাতা কুচিটা দিয়ে দেব। খুব সুন্দর গন্ধ উঠেছে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কপিটা লক্ষ্য রাখবেন এরকম শুকনো শুকনোই থাকবে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি আমার রেডি। এইভাবে বাড়িতে বানিয়ে আপনারা দেখবেন গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা এরকম নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সকল বন্ধুদের গুড নাইট।